শেষ পর্যন্ত বিপিএলের ট্রফি এবারও বরিশালে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের গ্যালারি কাল ছিল লালে লাল। প্রায় পঁচিশ হাজার দর্শকের পঁয়ষট্টি শতাংশই ফরচুন বরিশালের লাল জার্সি পরে আসা সমর্থক। বরিশালের কোনো কোনো দর্শক ফাইনাল রেপ্লিকা লঞ্চও সঙ্গে নিয়ে এসেছেন। তারা গতবারের মতো এবারও লঞ্চে করে বিপিএলের সোনালি শিরোপাটা নিয়ে যেতে চেয়েছেন। তা পেরেছেনও, চিটাগং কিংসকে তিন উইকেটে হারিয়ে। এবারও বিপিএলের ট্রফি উঠে গেল লঞ্চে। বরিশালের দর্শকদের আত্মবিশ্বাসী হওয়ার কারণ আছে। বর্তমান চ্যাম্পিয়ন বলেই নয়, ফরচুন বরিশালকে অনায়াসে শক্তিশালী আন্তর্জাতিক এক দল বলা যায়। টুর্নামেন্ট জুড়ে ধারাবাহিক আর রেকর্ডও তাদের পক্ষে। তামিম ইকবাল কখনও বিপিএলের ফাইনালে হারেন না। দুই হাজার উনিশ বিপিএলে তিনি জিতেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। গতবার জিতেছিলেন বরিশালের হয়ে। কাল জিততে কঠিন এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল চিটাগং। সেই চ্যালেঞ্জ উতরে যেতে তাওহিদ হৃদয়কে নিয়ে ওপেনিং জুটিতে চোখে চোখ রেখে জবাব দিতে শুরু করেন তামিম। বরিশাল পাওয়ার প্লেতে চিটাগংয়ের সমান সাতপান্ন রান তুলে ফেলে। তামিম হৃদয়ের ওপেনিং জুটি উনপঞ্চাশ বলে যোগ করে ছিয়াত্তর রান। নবম ওভারে এসে বরিশাল ধাক্কা খায় তামিম চুয়ান্ন আর ডেভিড মালানকে এক হারিয়ে। তবে সে ধাক্কা পুষিয়ে দিয়েছেন কাইল মায়ার্স। ক্যারিবীয় অলরাউন্ডারের সাতাইশ বলে ছয়চল্লিশ রানের ইনিংসটা বরিশালকে পৌঁছে দিয়েছে জয়ের অনেকটা কাছে। বাকি কাজ সারেন রিশাদ হোসেন অপরাজিত ছয় বলে আঠার রান করে। শেষ ওভারের আট রানের সহজ সমীকরণ মেলাতে একেবারেই বেগ পেতে হয়নি তাদের। দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন টুর্নামেন্ট জুড়ে কালো বড় রান তারা করতে নেমে দলকে উড়ন্ত সূচনা এনে দিয়েছে তামিমের ছাব্বিশ বলে ফিফটি। ফাইনালের নায়ক তাই তিনি। টস জিতে চিটাগংকে ব্যাটিয়ে পাঠিয়েছিল বরিশাল। ফাইনালে যে বাড়তি চাপ কাজ করে সেটি এক পাশে সরিয়ে ভালো উইকেট দুই হাতে কাজে লাগিয়েছেন চিটাগংয়ের দুই ওপেনার পারভেজ হোসেন ইমন আর খাজা নাফি। পাওয়ার প্লেতেই তারা তুলে ফেলেন সাতান্ন রান। বরিশালের বোলাররা যেন কোনো সূত্রই খুঁজে পাচ্ছিলেন না চিটাগংয়ের দুই ওপেনারকে আটকাতে। পাওয়ার প্লেতেই চিটাগং তুলে ফেলে সাতান্ন রান। বিপিএলের ইতিহাসে ফাইনালের কোনো ওপেনিং জুটিই তিন অঙ্ক ছুঁতে পারেনি। কাল সেটি হয়েছে। নাফি ইমনের জুটি থামে একশত একুশ রানে। বিপিএলের ফাইনালে এটিই কোনো ওপেনিং জুটিতে সর্বোচ্চ। সব মিলিয়ে যে কোনো টি-টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনালে এটি ষষ্ঠ সর্বোচ্চ ওপেনিং জুটি। ইবাদত হোসেনের বলে উইকেটকিপার মুশফিকুর রহিমের ক্যাচ হওয়ার আগে নাফি করে যান ছেষট্টি রান। তবে থামেননি ইমন। টুর্নামেন্টের নিজের সেরা ইনিংসটা যেন জমিয়ে রেখেছিলেন ফাইনালের জন্য। ফিফটি করেছেন ত্রিশ বলে। সেঞ্চুরিটা আর করা হয়নি। ইমন অপরাজিত উনপঞ্চাশ বলে আটাত্তর রান করে। ইমনের সঙ্গে শেষ দিকে গ্রাহাম ক্লার্কের তেইশ বলে চুয়াল্লিশ রানের ইনিংসে ভর করেই চিটাগং পেয়ে যায় তিন উইকেটে একশত ছোড়ার নব্বই রানের বড় স্কোর।
দুর্দান্ত ব্যাটিং করেও হারের পেছনে চিটাগংয়ের বাজে ফিল্ডিং আর বোলারদের অতিরিক্ত রানও কম দায়ী নয়। শিরোপা ধরে রেখে বরিশাল যেমন নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রাখল, স্বস্তির একটা নিঃশ্বাস ফেললেন বিসিবির আয়োজকেরাও। বিতর্কিত টুর্নামেন্টের শেষটা হয়েছে যে দারুণ এক ফাইনাল দিয়ে। S S Shamim, Premier Sports desk.